এ মামা যাবেন নি বরিশাল কাবুরসার মামা, তাড়াতাড়ি আন, আনাল বাস ছাড়িয়ে দেবে, তাড়াতাড়ি আন।
এ মামা দাঁড়াও দাঁড়াও, জামু বরিশাল, দাঁড়াও মামা, দাঁড়াও। এ মামা দাঁড়াও দাঁড়াও, জামু বরিশাল।
মামা যাবেন নি বরিশাল?
জি জি মামা।
দাদা ওঠেন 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 ওঠেন। ওস্তাদ বাস ছাড়ি দেন, বাস ছাড়ি দেন।
এবারে দেখ আর দুই একজন লোক পাওনি, নাস্তার টাকার তো উঠোন লাগবে।
আচ্ছা ওস্তাদ দেখতেছি দেখতেছি। এ মামা যাবেন নি বরিশাল কাবুরসার?
এ মামা খাড়ান, বরিশাল যামু, খাড়ান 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 মা, দাঁড়ান দাঁড়ান, বরিশাল যামু।
বরিশাল যাইবেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার মাইয়ের একটা দাঁড়া, মুই উঠতে আসি।
ওঠেন ওস্তাদ, গাড়ি ছাড়েন, গাড়ি ছাড়েন।
ছাড়তাছি গাড়ি, তুই টাকাটা আগে উঠা।
আচ্ছা ওস্তাদ উড়াইতেছি। আচ্ছা মা ভাড়া দেন, ভাড়া দেন মামা, ভাড়া দেন। ওকে কাকা টাকা দেন, টাকা দেন, ভাড়া ভাড়া।
পকেটে নেই টাকা, তোমার কেমনে দিম কাকা?
আপনার মেয়েটা তো সেই, কাকা লাগবে না টাকা। মামা আমার ভাড়া দেন।
কয় টাকা মামা?
একশো টাকা মামা।
এই লন টাকা, আমার পকেটটাই গেল ফাঁকা, আমি কেমনে বরিশাল দিয়ে যামু পরে ঢাকা?
ওস্তাদ ওস্তাদ টাকা উঠে শেষ, গাড়ি ছাড়েন, গাড়ি ছাড়েন।
ঠিক আছে।
ও সেই তো মাইয়েরা।
ও ছেলেটা তো সেই। ও ছেলেটা যদি আমার বয়ফ্রেন্ড হইতো। এ আপনি কি আমার সাথে রিলেশন করবেন?
জি জি করবো না কেন, আপনার মতন সুন্দর কেউ আছে? কি করে কাকা?
সে বাবা চলেন পিছনে পিছনে, সিটগুলো পুরোই ফাঁকা।
চলেন, সিট পুরো ফাঁকা। চলো চলো, বাস পুরো ফাঁকা।
আমার মেয়ে গেছে, আমার মেয়ে গেছে কই? বাস দি পুরো ফাঁকা। এ কন্ট্রাক্টর কাকা এদিকে আন, এ কন্ট্রাক্টর কাকা।
কি হইছে কাকা? কাকা কি হইছে? কাকা কি হইছে?
এ কই কাকা, বাস দি পুরো ফাঁকা।
আপনার মেয়ে মনে হয় পলাই গেছে কাকা, তাই তো বাস পুরোই ফাঁকা।
পাইয়ে গেছে গো। এ কাকা আমার বাসটা থামা, আমি নামু নামু।
এ পান আছে?
হ্যাঁ আছে। কি দিয়ে?
সুপারি আজ আপনার জন্য।
হ্যালো, তা না দিয়ে যান কই?
এলেন আপনার পাঁচ টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। আমাদের নেক্সট ভিডিও যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন।
এ বরিশাল যাইবে।
জি।